রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে সেরা collection Mark 2 GX 90, Toyota Mark 2 GX 90।
Toyota Mark II। আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ফার্স্ট ক্লাস কন্ডিশন। এটা 94 মডেল, 97-এর রেজিস্ট্রেশন। ভাই হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট, বুঝছেন? আমরা খালি জাস্ট বব করে দিছি।
আচ্ছা, গাড়ির সাথে হেডলাইট।
Original headlight, original side light, dim লাইটও আছে, নিচে ফক লাইটও আছে।
জি জি, ওকে।
দেখছেন কতটা সুন্দর, নাম্বারটা কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, রাজকীয় গাড়ি।
এটা হচ্ছে ভাই রাজকীয় গাড়ি, 1994 মডেল, 1997 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং কি এটার কালারটা কিন্তু দেখা গেল যে অরিজিনাল কালার, এটা কিন্তু গ্রে কালার, বুঝছেন?
জি জি,
এবং কি গ্রে কালারের সাথে ম্যাচিং করে আমি কিন্তু আবার এই অ্যালোরিং সহকারে টায়ার লাগাই দিছি, বুঝছেন? চারটা টায়ার, বুঝছেন?
আচ্ছা, এবং বডির কন্ডিশন ভাই?
একদম ফ্রেশ নতুন টায়ার, চারটা টায়ার। হ্যাঁ, বডি কন্ডিশনও ফার্স্ট ক্লাস, এবং কি গ্লাসটাও কিন্তু অরিজিনাল, আপনি দেখে যান,
জি,
অরিজিনাল গ্লাস টয়োটা, একদম অরিজিনাল, 100% অরিজিনাল টয়োটার গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস ভাই। এবং ভিতরটা ভাই,
ভিতরটা দেখাইলে না হলে তো বুঝবেন না, রাজকীয় গাড়ি, বুঝছেন? দেখেন ভাই, দেখছেন অসাধারণ ভাবে এই জিনিসটা তৈরি করছি ভাই, করতে অনেক সময় লাগছে।
ভিতরটা ভাই অসাধারণ।
দেখেন ভিতরের ইয়াটা দেখছেন, ভিতরে পাবলিকটা দেখছেন কতটা সুন্দর, উডেনগুলো দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন।
জি, ওকে। আচ্ছা, উডেনটা খুব সুন্দর। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সিট কভারগুলো একদম নতুন।
ভিতরে কন্ডিশন, সিট কভারগুলো একবার নতুন লাগাই দিছি,
আর হচ্ছে পিছনের ডোর
পিছনের ডোর একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন,
পাঁচজন তো ভাই রিল্যাক্সে বসা যাবে
রিল্যাক্স রিল্যাক্স ভাই।
ভাই। ব্যাক পার্ট,
ব্যাকপার্টটা দেখাই আপনাকে, আপনার দেখেন বাম্পার ব্যাকলাইটগুলো দেখেন কতটা সুন্দর, ব্যাকলাইটগুলো কিন্তু 100% অরিজিনাল, বুঝছেন?
আচ্ছা,
এবং কি পিছনের গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, বুঝছেন? দেখেন ব্যাকলাইট শুলাইটগুলো দেখছেন কতটা সুন্দর। দেখুন আবার এলপিজি করা গাড়িটা, বুঝছেন?
এলপিজি সহ ভাই, এলপিজি সহ Toyota Mark II।
এলপিজি সহ, এলপিজি সহ পাচ্ছেন Mark 2।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
প্রত্যেকটা দেখেন না, প্রত্যেকটা জয়েন্ট দেখেন অরিজিনাল, প্রত্যেকটা জয়েন্ট দেখেন অরিজিনাল, কোনো কাজ নাই ভাই, নিবে আর চালাবে।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
রাইট সাইডটা দেখেন কতটা ফ্রেশ,
রাইট সাইডের বডিও ফ্রেশ ভাই।
ফ্রেশ 100% ফ্রেশ। দেখেন টায়ারগুলো দেখেন ভাই, একবার আমি কালারের সাথে, গাড়ি কালারের সাথে রিংয়ের কালারটা মানে ম্যাচিং করে লাগাইছি, বুঝছেন?
আর হচ্ছে ডান পাশের ডোর
ভিতরটা দেখেন, হ্যাঁ ডান পাশের ডোর, এটা আবার স্টোর আছে, সিগারেটের স্টোর আছে, দেখছেন?
একদম ফ্রেশ কন্ডিশন। জি জি জি,
আপনি স্টোর আছে, স্টোর ব্যবহার করতে পারবেন, বুঝছেন?
ওকে। সামনে ডোর
সামনের ডোরটা দেখেন কতটা ফ্রেশ,
এবং চাবিতে স্টার্ট ভাই, এবং ব্ল্যাক ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি Toyota Mark II।
চাবি স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র, মাত্র কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাবেন।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই? কোনো কাজ নেই। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
হ্যাঁ,
ভাই সিসিটা কত?
সিসিটা ভাই 2000 সিসি, 2000 সিসি, 2000 সিসি।
2000 সিসি। সিসি হচ্ছে 2000 এবং চেসিস মাসেল,
দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, চেসিস মার্শাল একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ, মানে কোনো ধরনের কোনো কাটা ছিঁড়া বা কোনো ধরনের কোনো কিছু না এরকম। দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ দেখেন, হ্যাঁ একদম ইঞ্জিনের ফ্রেশ দেখছেন, তারগুলো প্লাগের তারগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো ইয়ে নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন এবং ইঞ্জিনও ফ্রেশ। জি রিয়াজ ভাই, এই গাড়ি প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 9,80,000, 9,80,000 টাকা আস্কিং প্রাইস।
9,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে আরো কমে রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।